ধরে না তার বস্তা কে বস্তালি বস্তা তার ধরে নাই, বাদাম নিয়ে নিচে যা। আমি বাদাম উঠাইলাম। মান্নাত কি করছস? ফাটাইলাম। দেখ কেমনে খেলতাছ, নিয়ে যেতে আস না করে কেমন স্বামী।
উষা করে নিয়ে যাবো আমারে, উষা করে নিয়ে যাবো।
হ্যাঁ, ও তো এত পার, এত ছিঁড়তে পারে, ও এত ছিঁড়তে পারে, তো উঁচা করে নিতে পারবো না।
অসুস্থ মানুষ কেমনে কেমনে করে আমার জামাইরা এই দাম না তখন
এ কোন না মেসা দিয়া তো নেস না কে ঘরে না, আমি গোসা করছে তো ঘর যাইব না।
এই যে গেছে রাম আমি তো সব করছি।
আমি পচা যাব তাও তো আর যাব না।
ও আচ্ছা, বুঝে গেছি, বুঝা গেছি। সাদিয়া গোসা করে আমার লগে।
ও যে আপনি চাল দিন না হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা দেখে কি মনে হইতাছে
ভালো আছো? ও সাদিয়া, তোমার খবর কি বোন?
অনেক ভালো,
ভালো আছো সত্যি?
ভালো আছি।
এই কল দিছে কে যেন।
সবাই ভালো আছে? ও আচ্ছা, যাই হোক, আমার বোন হলো রেডি হয়েছে, ও হলো একটা প্রোগ্রাম করতে চাইছে, যদিও এটা দিনের বেলা করতে পারে নাই, কারণ হলো বৃষ্টি ছিল, আবার মেহমান ছিল, কিছু ঝামেলাও ছিল, তো সব মিলায় হয় নাই।
মিম গো বাসায় আইছি রে।
তো এখন হলো মানে মনের আকাঙ্ক্ষা কিছুটা হলো পূরণ করুক, মানে মেহেদি পরবে, সবাই রেডি হয়েছে। আমার নিজেরই শরীর ভালো না, তাই আমি মানে বিকাল থেকে শুয়েই রয়েছি। আর এই মান্নাত, মান্নাত, আচ্ছা আচ্ছা ওঠো।
মানা তো আছে,
হ্যাঁ, মানা তো রেডি হয়েছে, কিন্তু মেহেদি দিয়া রেডি হয়েছে আগে,
মান্নাত হাতে মেহেন্দি পরে নাই, গালে মুখে
মান্নাত মেহেদি দিছে, মান্নাত গালে দিছে।
মুখে দিছে।
মুখে দিছে।
তো যাই হোক, সবাই হাতে দিলে কি হয়, মানায়, মানাতের জন্য মুখে দিছে। মানাত ঝুলা রয়েছে, আমার পার উপরে ঝুলা রয়েছে। তো সবাই ঠিক আছে, মেহেদি পরো, ভালো থাকো, দোয়া রাখি।
কি দেখো,
আমার শরীরটা বেশি ভালো না, আমি যাই অজ্ঞান হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে,
আমি মিম গো বাসায় আইছি, ঠিক আছে।
ঠিক আছে,
বুঝছো?
অজ্ঞান হয়ে পড়ার কোনো প্রবলেম নাই।
তুমি যেখানে সেখানে অজ্ঞান হয়ে যেতে পারো, তো কারো কোনো প্রবলেম নাই, যাও।
হ্যাঁ, কারণ আমার খুবই অবস্থা খারাপ।
আমরা জানি কার দ্বারা কি হইতে পারে।
না, আমার খুবই অবস্থা খারাপ, তোমাদেরকে আমি বুঝাইতে পারবো না,
বুঝি বুঝি বোন, যাও তাড়াতাড়ি যাও।
বুঝছো? তো দুঃখিত, আমি মেহেদি পরতেও পারবো না, থাকতেও পারবো না।
আমরা সবই বুঝি। আল্লাহ
টাটা।
আচ্ছা যাও।
হাফেজ।
এখানে আসো, এখানে আসো, গান খাবা তোমরা? তো সন্ধ্যার সময় মানে সবাই সবার মতো করে কাজে ব্যস্ত আছে। আমি অনেক জাম এখানে এসেছি, এখান থেকে একটুখানি খাই গেল মা। মান্নাতের খাবার রেডি করছে আর জাম মাখছি, মান্নাতের খাবার খাওয়াই দিছি অলরেডি, আর আমি জামটা খাইতেছি। আর চুল শুকাইতেছে এখানে মূলত বসে বসে ফ্যানের তলে। মানে এই জায়গায় আমি খুব কম বসি, খাওয়া ছাড়া এই জায়গায় বসি না, কারণ এই জায়গায় বলে এলো পোলাখানে উড়াউড়ি পাড়াবাড়ি পানি পুনি ফালাই অবস্থা খুব খারাপ করে লাগে, এই জন্য আমি এই জায়গায় খুব কম বসি। আল্লাহ আল্লাহ কোনো দিতে শান্তি দেয় না আল্লাহ। আর আমার যে একটা মেয়ে আছে, এই মেয়ে শান্তি দেয় না আমার এক সেকেন্ডও, বুঝছেন? মানে ও সারাক্ষণ অ্যাক্টিভিটি থাকতেই হবে।
ওর পিছনে ও যতক্ষণ ঘুমায় ততক্ষণই সব ঠান্ডা থাকে, আর ঘুম থেকে উঠলে একদম পুরো ব্যাকে মাথা হয়ে যায়। জিনিসটা হয়তো ছোট কিন্তু টেম্পার অনেক বেশি বড়, তাই না? খারাপ কইছি? 3 দিন ধরে আসার পর খায় না, পরশু দিনকে আসছি বুঝছেন, শুক্রবার আসছে, আজকে রবিবার। এর মধ্যে শুধু আজকে একটুখানি নুডলস রান্না করে খাওয়াইছি, এছাড়া এই যে বাড়িতে সবাই ভাত খায়, ভাতই একটু একটু করে ও একটু মুখে দেয়, ও একটু মুখে দেয়, ওই খাবার খাইয়ে রয়েছে। কিন্তু আজকে জোর করে একটু নুডলস রান্না করে খাওয়াইছি, তাও খাইবো না সে। মানে সে এত এনার্জি কই পায় আল্লাহই জানে।
মান্নাতের হলো ছোট সাপে বড় বিষ।
হ্যাঁ, ছোট সাপে বড় বিষ আমার মান্নাতে খুশি অনেক সে। তো এই যে জামটা খাই, মানে আমি বোম্বাই মরিচ মাখছি, তো এই জন্য পোলাপানরা কই যাচ্ছে না যে একটু খাও, টেস্ট করো, কারণ অনেক ঝাল। আমার মা আমার কাছে খুব ভালো লাগছে এই ঝালটা। ও জাম মাখলে এমনি ঝাল করে মাখলে, নাহলে খেতে মন চায় না, মজা হয় না। এই জাম মুখে দিয়ে আবার কথা বলা যায় না, বুঝছেন? জাম মুখে দিয়ে কথা বললে তাইলে উঠে যাবে।
কাশি এসে পড়ে।
হ্যাঁ মান্নাত, তোমার বোন তো হাতে সুন্দর করে মেহেদি দিছে, তুমি দিল না কেন?
এই যে বেবির পা, বেবি সিস্টার,
কালকে মান্নাত মুখে দিয়ে অবস্থা করছে কি, মানে ওর কাছে কোন থেকে আসছে মেহেদি, তো হলো মানে ওদের টিপে টিপে হাতে ধরতে দেয়।
এই যে বেবির পা, আমি উল্টা পা দিছি।
কি হয়েছে? ভয় পাইতেছে, ভয় পাইতেছে না, আমার ভয় পাইতেছে না। আমাকুলো দাও না, আসো মা। আচ্ছা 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 আচ্ছা। তো আমরা হলো একটু সাদিয়ার বাড়িতে যাব। সাদিয়া হলো দাঁত করছে খুদের ভাত খাওয়ার জন্য। তো আমি যাব হলো সাদিয়ার একটা দেখতে, যে সাদিয়া অনেক কিছু চাষ করছে, বলতেছে যে আপু আইসো।
খালামণি খাইতেছে।
তা আমি যাবো ওইটার জন্যে। আমার শরীর বেশি ভালো না, জ্বর আসছে, মানে রাত্রেবেলা প্রচুর পরিমাণে জ্বর আসছে, শুধু শুধু জানি না কেন। মানু বসবা না, ও হাঁটবো, ও মাটির মধ্যে হাঁট, এই যে যে বসে না মান্নাত। তো যাই দেখি বোন কি কি করতেছে, মানে কি কি বাড়িঘর কেমন হয়েছে তা দেখে আসে, কারণ অনেক দিন হয়েছে যায় না আর বাড়িতে। তো বাড়িতে অনেক কিছু চেঞ্জ করছে, দেখে আসি গা। দেন ও নিচে নাইমা মানে নখ দিয়ে মাটি কুড়াইতেছে, জন্ম পাজি মানো।
ওই দে
এ নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, এ যাইবো যা, এ মরে মার হাতে ধরে লয়ে যা। মা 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 এমন করে না, নোকের দেন নখ ব্যথা হয়ে যাবো বাবা। মানো এই যে বাড়িতে যাবো গা, গোসল করাবো না, বাড়িতে চলে যাবো, এমন করো না। কি হইছে? পুতুল নেয় না, কইছে না, এটা মুস্কানের বোতল তাই না মুস্কান?
হ্যাঁ, ও সাজা রাখছে। তুমি তো পুতুল না ভাঙি নষ্ট করে ফেলবা, ও তো সাজা রাখছে ওই যে পুতুল। তাই থাকো, পরিষ্কার করছো তো বাদ দে। আমি 10 দিন করলে নিয়ে যেতে আস না, তো কেমন স্বামী।
উষা করে নিয়ে যাবো আমারে। উষা করে নিয়ে যাবো।
হ্যাঁ, ও তো এত পার, এত ছিঁড়তে পারে, ও এত ছিঁড়তে পারে, তো উঁচা করে নিতে পারবো না।
অসুস্থ মানুষ কেমনে কেমনে করে আমার জামাইরা এই যে আম না তখন সেই আমি না।
এ কোন না মেসা দিয়া তো নেস না কে ঘরে না, আমি গোসা করছে তো ঘর যাইব না।
এই যে গেছে রাম আমি তো সব করছে।
আমি পচা পচা যাবো তাও তো আর ভাব না।
ও আচ্ছা, বুঝে গেছি, বুঝা গেছি। সাদিয়াও গোসা করে আমার লগে,
ও যে আপনি চাল দিন না হবে।
যা চাল দিয়ে বই রয়েছে কখন থেকে সব গেছে ঘরে, আমার কথা নিছে বহানি উল্টে বসে তাহলে।
বহে বড় এখানে নিতে
আলু ভর্তা বুঝতাছি, বাদাম ভর্তা বুঝতাছি, বাকি দিলে
আলু, এটা আলু ভর্তা, বাদাম ভর্তা, ধুন্দুল ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা। ও মা, ধনিয়া পাতা ভর্তা হয় না, খুশি হয়ে গেছে বেশি।
ও কড়া কড়া ভর্তা।
ব্লেন্ডারে বানাইছি তোরটা
হ্যাঁ গুড,
সমস্যা নাই, ভালো হয়েছে।
পাড়া হইলো আমার বাইরে মাটি মুটি তলাই না।
দেখে বোঝা যাচ্ছে ব্লেন্ডারে করছিস।
হ্যাঁ, ফিনিশিং দেখলে বোঝা যায়।
ফিনিশিং দেখলে বোঝা যাচ্ছে, বোঝা যায়।
ফিনিশিং দেখলেই আমার বর্তা ফিনিশ না হলে বর্তমানে ভালো লাগে না, কোনো বর্তাই ভালো লাগে না। তো এখানে ইলিশ মাছ আছে, এই যে ইলিশ মাছ ভাইজে নিয়ে আসলো মাত্রই। ওটার মধ্যে আলু নিয়ে বোন দেখা যাচ্ছে।
না অল্প করে নাও, একটু করো, ভাত নেই আমি।
খুঁজা পায় নাই কে বুঝছো, এখন খুঁজে পাইলো।
অনেক গরম,
মরম কি বাড়িতে নাস্তা করো নাই? তা কটা খাইবা?
অনেকক্ষণ হয়েছে। হ্যাঁ অল্প করে খাও, অল্প করে খাও।
খাও সমস্যা কি, খাও এমনি তো কত কালার।
হ্যাঁ অল্প কটা।
অনেক ভাত আমার লাগছে নাও।
হ্যাঁ 3 2
কি হয়েছে? কার ছবি?
যা সাজা তানহার দে, ও দে তুই দে।
আইসল্যান্ডের ছবি, 3 2 1 0 অ্যাকশন। ঘরে না যাস গা, তোর মোবাইলটা দিলে।
আর ধরে নাই তার বস্তা কে? বস্তা লি, বস্তা তার ধরে নাই, বাদাম নিয়ে নিচে যা। আমি বাদাম উঠাইলাম, তিনটা থাকার কথা, ও বড় একটা। আর বুঝছি বুঝছি, নিয়ে যা সাদা বাদাম। যা আর বিড়ি
খারাপ খেলে।
এ খাই দেবো। যা যা নিচে যা, কাঁচা বাদাম খাইছে কেমন কথা। তো বাদাম ভরেছে, আমি কাউচুর নিয়ে আমার ভাই হলো কাজ করতেছে ছাদে, আর এই দেখেন নিচেও সবাই কাজ করতেছে। মান্নাত কি করছস? ফাটাইলাম দেখ কেমনে খেলতেছে মাটি দেখ। তুমি আইছো মান্নাতে ফাটানি কাম না?
আসি।
তুমিও আইসো। হ্যাঁ, এ তো মান্নাত কি করতেছে ওইয়া? এ মান্নাত, মানো তালা দুই হাত দেখ দেখ দেখ, দুই হাত কি করতেছে
তুই গেলি কি লিগা?
মানহা আইছে। এই এত কিনা জানা, চলো চলো যাই আমরা যাই। এ মানহা আসেনি?
কাপড় চোপড় নিয়ে আয় সাবিনা।
হ্যাঁ নিয়ে আইতাছি। ওই খেতা কি আনতে মা? ও মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ খাতা ঠিক।
ফিকুম ফিকুম, এ বেবি আসো। মানে ইটার গুড়া বেতা, ও যা বেবির নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ বেবির নিয়ে আয়। মা টাঙ্কি রাখবো এই জায়গা, টাঙ্কির এই জন্য হলো যে এটা করছে চার কোনা চা, ওই টাঙ্কিটাই না এখানে লাগাই দিবে। হ্যাঁ মামা নিয়ে আসছে। এই বেবি তোমার আসতে হবে কেন? হ্যাঁ পচা মেয়ে, যা করি তাই করতে হয়। নিচে যাও, আমি কাপড় নিয়ে আসি, যাও নিচে যাও। ভিজে নিচে নিয়ে যা। আর ওই দড়ি কি পরে সালাটা নিয়ে যা, সালা ভিজা নি দেখালই। ওই দেন বাইরে হলো টার্কি মুরগিগুলো বাইন্দে রেখে দিছে, কেন ওই দেখ কেম করে অনেক জ্বালায়। ও আসলে তো এটা ভিজা। আ চলো, আয় চলো বাচ্চারা চলো। কুটিটা কো? ওই দেন আমার কুটিটা দেখেন একে পুরো মনে হচ্ছে ওই জায়গায় কুত্তা খামছেছে, যে অবস্থা করছে দুই নখ দিয়া, হাতের কি অবস্থা করছে কে জানে। গাইমা হয়েছে কি? ওই দেখ আরে তুই উপরে আসিস, সব দিন মাইরা নি ওরে। পাড়িটা মাত্র নিচে নিল, এই নিচে নিয়ে যা পাড়ি, এই যা মার দি মাউ। ভাবি বলতেছিল তোর শরীর খারাপ, তুই একটু শরবত বানায় খা, আঙ্গুরও খাওয়া, একটু শরবত তো খাইতে পারোস, বুঝছেন তো। আমি চিনির শরবত খাই না, ভাবি ওদেরকে বানায় দিই। আর লবণ দেওয়া দরকার, এটার মধ্যে লবণ আছে, হ্যাঁ লবণই সন্দেহ লাগলো, কারণ সবাই কাজ করছে তো। আর মা এলে তো গেরান নাই, রস আছে।
ধরেন এক গ্লাস সামনে খান, মাঝে লেগে উপরে নিয়ে যান এক গ্লাস। পোলাপান হলো ওই যে খেলতেছে, আর বাবু মোটরসাইকেল ধুইতেছে, মরে মা তানহা হলো সাহায্য করতেছে পানি এনে এনে দেয়া। আর এদিক দিয়ে বৃষ্টির পানি পড়তেছে, কাকি হলো বল পাইতে রেখে গেল। এত ময়লা পানি খাইতেছি, মানে পরে জমে থাকলে পর পানিটা ময়লাটা নিচে পড়ে যায়। তো এত বছর ধরে খাইতেছি বৃষ্টির পানি, তখন ওই ময়লা খাইছি, সমস্যা নাই।
আমার বরবটি গাছ
এখন বর্তমানে সব গাছ আমি পাইকে গেছে কেনা। ওই দেখ আরেক আইল্যান্ডের কাম দেয়, খাড়া থেকে ঘরে নিয়ে এলো সব। একটু নুডলস রাঁধতেছি বারবিডি আর হলো মেয়ে, নিজের মেয়ের জন্য, কারণ ওরা ছোটো মানুষ, ওদের মনে ক্ষুধা লাগছে। এখন বাজে গেছে 3টা প্রায়, মানে 2:45টার বেশি বাজে, মানে 48 বেজে গেছে গা, তো ধরেন 3টাই। তো এই জন্য একটু বসাইলাম খাবার। ওরা হলো প্রচুর খেলার মধ্যে ব্যস্ত ছিল, তাই এলো ক্ষুধার কোনো প্রেশার নাই। তো এখানে হলো টার্কি মুরগিটি মানে ভিজে গেছে গা ভুলে, আমরা কেউ আমার অন্যান্য কাজ করতেছিলাম তো ভুট্টা বাদাম এগুলো নিয়ে অনেক টেনশনে ছিলাম, তো টার্কি মুরগি ভিজে গেছে। আমি ছাদে থেকে একবার দেখছি, কিন্তু তখন আর আমার মাথা মধ্যে ঢোকে নাই যেটা বাই করতে হবে। পরে এলো আমি আবার রান্নাঘরে ভাবি ওদের জন্য শরবত বানাইতে এসেছি, তখন দেখছি তখন অলরেডি অনেক বৃষ্টি পড়তেছে, তখন ভিজে গেছে, কারণ না কী করবে। তো এখন তো বৃষ্টি কমেই গেছে। তো আজকে ওই জায়গায় রান্না করতেছে, আমি হলো খুঁজতেছিলাম, তো আইসি কাটাকাটি করতে আদি রান্দাই হয়ে গেছে গা। এবার কইবেন যে তা তুই এতক্ষণ কি করছিলি? আমি এতক্ষণ কাজই করছি পোলাপানের পিছনে, কারণ সবটি পোলাপান বৃষ্টিতে গোসল করছে, একটা শরীর মুছাই দাও, খাওয়াই দাও, গোসল করাও। তুই গান গাইতেছিস কোন দুঃখে? হ মানহা গোসল করতে যে একটা ব্যথা পাইস।
পড়েছিল
হ বালতির মুখে এই যে আস না, মানে পানি খাইতে চাইছে মনে হয়, এমন করে গুতা খাইছে। আর নুডলস খাওয়া দিলাম, কব ব্যথা ব্যথা।
তো করলে হেরা ওরকমই করে।
আজ তো পরে নাম তো পাতলা। এইটা দুই লোক মা খালো নুডলস, ও দুই লোক মা খালো মানাত, মানাত ঘুমাই গেছে, আর দেখাইলো বাকিটুকু। এখানে হলো খাবার আছে, সবার জন্য খাবার নিয়ে আসছি। আমি প্লেটগুলো নিয়ে আসি না।
বালি বালি বালি
আসবে।
এটা কি পাঙ্গাস মাছ?
ইয়েস, পাঙ্গাস মাছ।
খুশি? হ্যাঁ,
এই ওই ওষুধটা সরা তো, ওষুধটা সরা দে, তোর তরকারি দে।
তরকারি লাগবো না, আগে করবি।
তাকে কি
আচ্ছা কম বলো
এটা কিন্তু বোম্বাই মরিচ দিয়ে ভর্তা, এটা বাদাম ভর্তা মনে হয়।
এটা কি বার্তা?
পুরোটাই
তোর আমি কি বলছি ওরা খাবো আজ তো।
তোমরা তো খাও না।
ওর মা ওখানে আছে, ওর মা ওটা খাওয়াবে না।
দরবন
আর প্লেট ধুয়ে নেই, হাত ধুবো, প্লেট ধুবো এখন না, পানি নিয়ে আসো।
তা আনতেছে ভাবি পানি।
কেমন জাম জানাম গো?
হ মা, এখনই চলে যাবো।
না জেলে দিয়ে অসর করে না।
আমরা কি ব্যান্ড দিয়া যাবো?
হ মা, আমরা ভ্যান দিয়ে যাবো। একটা অটো হলে ভালো হতো, একটা অটো হলে ভালো হতো, বৃষ্টি না হলে ভিজতাম না, তাই না?
আসমান যায় উড়ে যাবে অটো এই গ্রামে
আচ্ছা একটা এই যে ইয়ে ব্রিজের ওদিকে
ইম্পসিবল বললে তো ইম্পসিবল।
ভেন্ডিও তোমার খাইতে মন চায় না।
খাইতেও মন চাইতেছে না আমার,
হুম,
আমার খাইতেও মন চাইতেছে না।
খাইস না, না খাইতে মন চাইলে।
রাত্রে খাওয়াতে না তোরা।
যা ফোনে কথা কইতাছে আর নাটক করতেছে, কাম নেই কাজ নেই, সব জায়গায় ফিয়া থাকে।
ওরা গেছে ওরা গেছে আরো আগে, বহুত আগে। আমরা না, আমরা কই রে
আরে টান দিয়েছিলাম সাইডে, ইয়ে নেই, আটা দিয়েছিলাম সাইডে, কই কে জানে। কিন্তু আলু গাছ না,
তো আলু গাছ নাই,
আর বাকি পানি তো সব গেছে।
একটা কালবাটের মতন দিছে।
যা
দিছে ওই চিকন একটা পাইপ দিছে, সে যা যা জুবাই দিছে,
আমার না আবিনি আবি আবিনি, আমরা যাই গে, টাটা।
যাও, Bye
Bye bye bye.
ওখানে আপনি দেখেন কেমন চাইছে।
bye,
তুমি কার খেলে নি? হুম,
মান্নাত যাচ্ছ গা?
হ্যাঁ যাইতেছি গে।
টাটা।
টাটা
ও আপা যাইবো, আপা যাইবো।
আবার খেয়ে দিতেছে।
টাটা, যাও গা যাও গা।
এ যাই যাই, মা যাবে কবে? হ্যাঁ তুমি না খোলা রাখলে দাঁড়িয়ে দেবা,
যাম তো হয়ে যাই অমিয়াকে যাম যাম হলো ইয়ে।
কই যাবা?
লাগালাগ পাঠাই দিছি।
আচ্ছা ভাবি যাই, হ্যাঁ যান।
যা ভালো যাইস।
আচ্ছা
দেখো নাতি কি আদরটা করে, দেখো
হে ও হে ফালতু, তুমি সব সব ফালতু মানুষের কথা।
দেখো নাতি কি আদরটা করে, দেখো তুমি, দেখো মুখটা মিতা তাকাও না কি মুসুরটা দিছে আমার দেখছো?
মরম। বোনে ধরো, বোনে ধরো, বোনে ধরো।
কি মুসুরটা দিছে?
চলো যাই।
তোরে লাইক করে নাই।
চলে যাচ্ছি মানু, মানু চলে যাচ্ছ?